Sulphur, homeopathic medicine sulphur, antipsoric ওষুধের রাজা। তো এই সালফার রোগী একটু আগোছালো প্রকৃতির হয়, স্নান করতে চায় না, ঘরের মধ্যে কোনো কিছু জিনিসপত্র গুছিয়ে রাখবে না। স্কুল ছাত্রছাত্রীরা বইপত্র এখানে সেখানে, ব্যাগপত্র এখানে সেখানে ফেলে রাখবে, গুছিয়ে রাখবে না। বড়দের ক্ষেত্রেও দেখা যাবে ওরকম, কোনো কিছু গোছাতে জানে না। গৃহবধূ শাশুড়ির কাছে ওই জন্যে গালি খায়, কোনো কিছু ঘরদোর গুছিয়ে রাখবে না। হ্যাঁ, তো এই যে এটা এর প্রকৃতি, স্নান করতে পছন্দ করে না, নোংরা পছন্দ করে। এই সালফার রোগী যখন শিশু থাকে তখন কানের নাকের ময়লা বা পেচ্ছাপের দুর্গন্ধ, এইসব গন্ধ শুঁকতে খুব পছন্দ করে, নানা রকমের দুর্গন্ধ শুঁকতে পছন্দ করে। সালফার রোগী দেখলেই বোঝা যায় রোগী দাঁড়িয়ে থাকতে পারে না এক জায়গায়, একটু যেন নড়াচড়া করে, দাঁড়িয়ে থাকতে সে পারবে না। আর একটু কলকুজো টাইপের, কলকুজো বলতে কীরকম, স্টুপ চেহারা, যেমন হয়তো 40 বছরের মানুষ তাকে দেখে 60 বছরের বৃদ্ধ মনে হবে, একটু বৃদ্ধ ভাব, একটু সে ঘাড় মাথা নামিয়ে চলবে বয়স্কদের মতো। হ্যাঁ, কম বয়সী যুবক, কোনো রোগ জ্বালা কিচ্ছু নেই, কিন্তু তৎসত্ত্বেও সে স্বাভাবিক অবস্থাতেই তাকে বৃদ্ধ মনে হবে। তবে রোগের কারণে যদি বৃদ্ধ মনে হয় তাহলে সেটা সালফার নয়। হ্যাঁ, এটা আনকমন পিকুলিয়ার লক্ষণ ছাড়া তো হোমিওপ্যাথি হয় না। জ্বালা, সালফারের একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে জ্বালা। হাত পায়ে জ্বালা, শরীরে জ্বালা, হাত পায়ে জ্বালা এত বেশি থাকে যে শীতকালেও সে লেপের বাইরে পা রাখে। বিছানায়, দামি বিছানা, কিন্তু সে বিছানায় শোবে না, তাকে মেঝেতে শুতে হবে ঠান্ডা পাওয়ার আশায়। হাত পায়ে জল নিতে হবে, ঠান্ডা তেল নিতে হবে। এই হচ্ছে তার জ্বালার জন্য শারীরিক অবস্থা। বেলা 11টার সময় বা ঠিক যে সময়ে দুপুরবেলায় খাওয়ার সময় তার 1-1.5 ঘন্টা আগে জোর খিদে লাগে। হ্যাঁ, খুব জোর খিদে লাগবে। এমনিতেই তো সালফার রোগীর খিদে খুব বেশি, হ্যাঁ, তো এই সময় তার জোর খিদে লাগে। আর সরিনামের ক্ষেত্রে সেটা হয় রাত্রে, মাঝরাতে উঠে সরিনামের রোগীকে কিছু খেতে হয়। এদের জিভে লক্ষ্য করা যায় জিভ সাদা, কিনারা ডগা এগুলো সব লাল বর্ণের, ঠোঁট লাল বর্ণ, গুহ্যদ্বার লাল বর্ণ। তো এগুলো তো আর ঠোঁটটা লাল বর্ণ এ তো আমরা দেখতেই পাই। হ্যাঁ, সকালবেলায় উঠে রোগী ঘুম থেকে ওঠা মাত্রই মলবেগ, বা অনেক সময় মলবেগ নিয়েই সে ঘুম থেকে ওঠে এবং তাড়াতাড়ি ছুটে যেতে হয়। অ্যালো, নেট্রাম সালফ, রাস্টাক্সে ওটা দেখা যায়। তো স্নান তো সে অপছন্দ, স্নান তো পছন্দ করে না। জামা কাপড় এগুলো সে ময়লায় পছন্দ করে, ময়লা পরতে ভালোবাসে। হয়তো আপনি দেখবেন যে একটা রোগী যদি পরপর 7 দিন আপনার চেম্বারে আসে, তো সে 7 দিন হয়তো একই জামা পরে আসবে। সে ময়লা জামা কাপড় পরলে ভালো থাকে, তাকে যদি নতুন জামা কাপড় পরিয়ে দেওয়া হয় তো সে অসুস্থ হয়ে যাবে, এরকম অবস্থা।
তো সালফারের রোগীর যে আমি খিদের কথা বললাম, খিদে তো বেশি থাকেই, তার থেকে বেশি থাকে তার জল তেষ্টা। আর খাবার মধ্যে সে মিষ্টি খেতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে মিষ্টি। উঁচু বালিশে ঘুমাতে পছন্দ করে। সালফার রোগীরা সাধারণত দেখা যায় নিচু বালিশে ঘুমাতে পারে না, অনেক সময় দুটো বালিশ নেয় কিংবা মোটা বালিশ নেয়। যোনিদ্বারে চুলকানি মহিলা রোগীদের ক্ষেত্রে এটা খুব ভালোভাবে দেখা যায়। তো মলবেগ সে কোনো সময় সহ্য করতে পারে না, সকালে তো নয়ই, মাথার তালুতেও জ্বালা করে, হাত পায়ে যেমন জ্বালা মাথার তালুতেও সেরকম জ্বালা করে। আর দুধে এদের একটা স্বাভাবিক অরুচি দেখা যায়, কিন্তু মিষ্টিটা খুব পছন্দ করে। চর্মরোগ চাপা দেওয়ার একটা ইতিহাস এদের মধ্যে আমরা পাই। তো সংক্ষেপে যদি আরেকবার এর কিনোটগুলো বলা হয়, তো সেগুলো হচ্ছে গন্ধ, নাকের ময়লা, কানের ময়লা, পুঁজ, এইসবের গন্ধ শোকার ইতিহাস তার মধ্যে আমরা পাবো। দুটো বালিশ বা খুব মোটা বালিশ সে ব্যবহার করে, এক জায়গায় দাঁড়িয়ে থাকা তার পক্ষে অসম্ভব, তলপায়ে জ্বালা, সেই জ্বালার জন্য সে লেপের বাইরে পা রাখে, মলব্যাগ নিয়েই ঘুম থেকে সে উঠে, মলব্যাগ সহ্য করতে পারে না এবং খুব দ্রুত তাকে টয়লেটে যেতে হয়। কম বয়সীরাও বয়স্কদের মতো ঝুঁকে চলে, আর সেটা অবশ্যই কোনো রোগ জ্বালা ছাড়াই, কারণ নোংরা প্রকৃতি, নোংরা জিনিস তার ভালো লাগে, ময়লা কাপড় পরলেই আরামে থাকে, এমনকি নতুন কাপড় পরতে পারে না, স্নান অপছন্দ, স্নানের পরে তার বৃদ্ধি হয়। যে কোনো রোগে এটা একটা অদ্ভুত কথা, স্নান সে যদি করে তাহলে স্নানের পরে তার রোগ জ্বালা বাড়বে, একেবারে এটা অবশ্যম্ভাবী। মিষ্টি পছন্দ যেমন করে, অনেক সময় মিষ্টি খেতে চায় না, এরকম সালফারের রোগীও দেখা যায়। আচ্ছা, এই একটা আলস্যপ্রিয়, খুব অলসতা এবং এর মধ্যে একটা দার্শনিক ভাব দেখা যায়। যদি দেখেন যে পোশাক আশাক নোংরা, কেমন একটু অন্যরকম, অথচ দার্শনিক কথাবার্তা বলছে, হ্যাঁ, সে যে জায়গায় আছে বা যে লেভেলে আছে তার থেকে অন্য স্তরের কথাবার্তা বলছে, তাহলে সালফার রোগী হিসেবে সন্দেহ করবেন এবং সেইভাবে ইন্ডিকেশন খোঁজার চেষ্টা করবেন। তো মাথা তালু গরম, তাতে জ্বালা, যেসব রোগ বারবার দেখা যায় কিন্তু তাও রোগী প্রায় সুস্থের মতোই থাকে, সেই সব ক্ষেত্রে সালফার খুব ব্যবহার হয়। তরুণ রোগে যখন কোনো ওষুধের সন্তোষজনক ফল না হয় তখন সালফার ব্যবহার করা হয়। অনেক সময় সোরা দোষ কাটাতেও সালফারের ব্যবহার হয়, সোরার আলোচনা পরে করা হবে। ঠোঁট লাল, জিভের মাঝখান সাদা, কিনারা ডগা লাল, এরকম আমরা দেখতে পাই। আর সালফার রোগীতে অনেক সময় চোখে জ্বালা দেখা যায়, অনেক সময় সালফার রোগীর চোখ জ্বালা করে।